ওয়ে দরকার, সেটা হচ্ছে DXN। আপনি যদি চান যে সত্যি আমি আমার ফ্যামিলির পরিবর্তন করব, আমার ওয়াইফকে ডায়মন্ডের Ring পরাবো, আপনি যদি জিজ্ঞেস করেন আপনি কি পরাইছেন?
Welcome to D X N.
ইয়েস। কারণ এই বক্তব্য আমি আগে আর কারো কোনোদিন দেই নাই। আগে নিজে করে পরে অন্যরে বলবেন। এই জন্যে যে এরপর থেকে দেখেন আস্তে আস্তে টু থাউজেন্ড সিক্সে আমি জয়েন করি, টু থাউজেন্ড এইটে কোম্পানি রিজাইন, এবং কোম্পানি রিজাইন করে কোম্পানি রিজাইন করে টু থাউজেন্ড কততে এইটে একটা ভিসা নিয়ে যায় হাতে করে, ওই ভিসা দিয়ে চলে আসি, এবং টু থাউজেন্ড এইটে আমি রিটায়ারমেন্ট নিয়ে গেছি। তাহলে দেখেন যেই লোকটার বয়স থার্টি তখনই সে রিটায়ার। আসলে মানুষ কি দেখো থার্টিতে জবে জয়েন করে, রাইট? থার্টিতে আপনি জয়েন করেন, DXN করেন, আপনি থার্টিতে রিটায়ার করবেন, কিন্তু ইনকাম ইনকাম আপনার ঘরে চলে যাবে। সেলিম স্যার বলে গেলেন না, মৃত্যু যদি হয় আপনার সন্তান ইনকাম পাবে। কার জন্য প্রবাস করি, কার জন্য বসে আছি, কার জন্য কি করি? আমি এই প্রবাসে বসে মা বাপ, আত্মীয় স্বজন, ভাই বোন, নিজের কালচার, হ্যাঁ, সবকিছুকে ত্যাগ করে মাত্র শুধু ইনকামের জন্য প্রবাসে পড়ে আছে, তাই না? তাহলে দেখেন এই সব কিছুই পাবেন আপনি DXN করেন, DXN এর মাধ্যমে ইনকাম আছে। এখন এই থেকে নিয়ে টু থাউজেন্ড এইট থেকে নিয়ে প্রত্যেক বছর টিএইচএফ দিয়ে প্রায় সতেরোটা দেশ হয়েছে, সতেরোটা বিদেশ হয়েছে দেশ। এবং দেখেন আজকে আমাদেরকে কোম্পানি DXN, আপনারা কি জানেন আমরা কোথায় ছিলাম? দেখেন আপনার দেশের বুর্জ খলিফা ছিলেন সেখানে, বলেন কে কে সেখানে রাত যাপন করেছেন? বলেন, বলেন কে আছেন? আমার হাত ওঠানো আছে, এই জন্য আমি করেছি। এটা কেন? DXN, DXN এর মাধ্যমে আজকে বুর্জ খলিফাতে রাত যাপন করার সুযোগ হয়েছে। আপনারা এই দেশে থাকেন, এই দেশে DXN আছে। দেলোয়ার ভাই বলতেছে কালকেও দেখা যাবে, দেখছেন কত খুশি, দেখছেন? তাহলে দেখেন আপনি এই পৃথিবীতে অনেক বড় বড় লোক আছে, অনেক বড় বড় বিল্ডিং আছে, কিন্তু আমি উমর ফারুক বলতে পারবো পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিং আমি একদিন রাত যাপন করেছি, যদি আজকে মরে হতাম, তাই না? আমার কোম্পানির যে মালিক ছিল আগের কোম্পানিতে, সেও তো একদিন ওখানে থাকে নাই, ম্যানেজার সেও।
ওখানে থাকে নাই। ডিসিশন আপনাকে নিতে হবে। ডিসিশন যদি আপনি না নিতে পারেন তাহলে আপনি সাকসেস হতে পারবেন না। একটা কথা ডিসিশনে বলে শেষ করি, সময় বোধহয় নাই। আমি যখন ইন্ডিয়াতে কোয়ালিফাই হই তেত্রিশ হাজার পয়েন্ট দিয়ে এরকম কিছু, সেই সময় আমি কোম্পানিতে ছিলাম। আমি গিয়ে বললাম অফিসে, স্যার আমার পাসপোর্টটা দাও, আমি ইন্ডিয়াতে যাব। আমার মাথা থেকে পা পর্যন্ত দেখতেছিল উনি ম্যানেজার, মানে আমি কি পাগল টাগল হয়ে গেছি নাকি এরকম সন্দেহ করতেছে। কোম্পানির একজন লেবার, সে বাইরের দেশে ভিজিটে যাবে, ম্যানেজারের কাছে আইসা পাসপোর্ট চায়। ম্যানেজার ভাবতেছে কি আমার কোম্পানি দেন, আমি একজন ম্যানেজার পজিশনের, তুমি কি করে যাও, how is it possible? তখন তার এই ভঙ্গিমা দেখে আমি তো নেটওয়ার্কার, তার তাকে রিড করে ফেললাম যে এই জায়গা থেকে পাসপোর্ট উদ্ধার করা সম্ভব না, অতএব এমন কাজ করতে হবে সেকেন্ড টাইম যেন এর কাছে না আসতে হয়। পরের মাসে ডিসিশন ভিসা নিব, টাকা দেশে পাঠাই নাই। তখন যে মনে করেন যে ইনকাম হতো তিন মাসের টাকা দিয়ে সৌদি আরবে ভিসা নিয়ে চলে গেলাম, তোমার কাছে আর আসবো না। অতএব সেই থেকে যে ফ্রি। এখন দেখেন আমার জীবনের স্বপ্ন ছিল পাঁচটা। যখন চারশো রিয়াল বেতনে ইনকাম করতাম, চাকরি করতাম, স্বপ্ন পাঁচটা কি, কমসে কম তিন হাজার রিয়াল ইনকাম হতে হবে, কারণ তখনকার জন্য এটা ঠিক ছিল। আর এখন তো আনলিমিটেড, এখন যে কত ইনকাম করব এবং গরিব বেচারাকে দিতে হবে, এই স্বপ্ন হয়ে গেছে। ইনকাম করতে হবে, নিজে ফ্রি হতে হবে, বিয়ে শাদী করতে হবে, ঘর বানাতে হবে, বাপ মাকে হজ করাইতে হবে। দুই হাজার পনেরোতে।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করুন। Good morning D X N.